হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Lulizol Lotion. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Lulizol লোশনের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি SK+F company, আর এর জেনেরিক নাম Luliconazole INN 1%। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি, এই Lulizol লোশনের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই Lulizol লোশনটি ব্যবহার করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ফাঙ্গালজনিত ইনফেকশনের কারণে মূলত এই ঔষধটি ব্যবহার করা হয়। যেমন আপনার শরীরে দাউদ ও চুলকানি ভরে গেছে, অনেকের শরীরে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে দাউদের সমস্যা রয়েছে এবং দাঁত হয়েছে ও চুলকানিজনিত সমস্যা ভালো হচ্ছে না। অনেক রোগীদের দেখা যায় হাতে ও পায়ের আঙ্গুলে দাউদ ও একজিমা ধরনের দেখা দেয়। অনেক সময় সাদা সাদা চামড়া ওঠা মতো বা ফুসকুড়ি হওয়া মতো র্যাশ হয়। এখান থেকে অনেক সময় পেকে গুলে রস আসে বা চুলকানি টাইপের দেখা দেয়। চুলকানি ভালো হয় না, সমস্ত শরীরে চুলকানি হয়ে যায়, হাতের আঙ্গুল অতিরিক্ত চুলকায় এবং খোসা ওঠে এবং ফুলে লাল লাল হয়ে থাকে। এইসব সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও শরীরে বিভিন্ন অংশে যেমন বগলে বা শরীরে পিঠে ও ঘাড়ে বিভিন্ন অংশে যেমন চুলের ভিতরেও অনেক সময় এই সমস্যাটা হয়ে থাকে, যেমন দাউদ টাইপের অনেক সময় ফুসকুড়ি বা লালচে ভাব হয়ে দাউদ মতো হয় এবং ইনফেকশনজনিত চুলকানি যেটাকে বলে একজিমা, এই একজিমার সমস্যা রয়েছে, চুলকায় এবং চাকা চাকা হয় ও লাল হয়, অনেক সময় ওখান থেকে রস আসে। এইসব সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও কুকচি ও কুচকির আশপাশে অনেক সময় আমাদের শরীরে চুলকানি হয় বা দাউদ একজিমা হয়ে থাকে। এই কুকচির আশপাশে কিন্তু এই ঔষধটা লাগালে আপনার এই দাউদ একজিমা বা চুলকানি যে কোনো ধরনের সমস্যা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে Lulizol Lotion.
বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো জায়গায় দাউদ বা চুলকানি, অ্যালার্জিজনিত ইনফেকশন বা যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন ও দাউদ ভালো করতে অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। যেমন শরীরে যে কোনো অংশে দাউদ বা অ্যালার্জি ধরনের চুলকানি, আবার অনেক সময় বগলে বা বগলের আশপাশে, ঘাড়ে ও চুলের ভিতরেও যে চুলকানি হয়, আবার অনেক সময় আঙ্গুলের ফাঁকে বা আঙ্গুলের ভিতরে যে চুলকানিটি হয়, অনেক সময় আমাদের কুকসির বা কুচকির আশপাশে যে চুলকানিটি হয়, এইটা ভালো করতে কিন্তু খুবই ভূমিকা পালন করে এই Lulizol Lotion. এবার বলি ঔষধটি ব্যবহারের নিয়ম। ঔষধটি ব্যবহারের নিয়ম, প্রাপ্তবয়স্কদের জন্য ঔষধটি প্রতিদিন একবার লাগাতে হবে। যেখানে ক্ষত সেই অংশে বা তার আশপাশ দিয়ে ঔষধটি অল্প পরিমাণ লাগাতে হবে প্রতিদিন একবার। এটা 3 সপ্তাহ ব্যবহার করতে হবে। বন্ধুরা, ঔষধটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি ব্যবহার করতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি ব্যবহার না করাই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। বন্ধুরা, এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সুসহনীয়, যেমন অতিরিক্ত ব্যবহার করলে হালকা জ্বালাপোড়া করতে পারে। এবার বলি Lulizol Lotion-এর দাম কত ও কোথায় পাবেন। Lulizol Lotion-এর দাম 450 টাকা। আর এই লোশনটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার না করাই ভালো। বন্ধুরা, যেহেতু আমাদের চুলকানি ও একজিমার সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আমরা অ্যালার্জি জাতীয় খাবারগুলো বেছে খাবো। যেমন যে জিনিসে যার অ্যালার্জি হয় সে সেই জিনিসটি খাবে না। যেমন যে ধরুন অ্যালার্জি জাতীয় খাবার খেলে অনেকের গা হাত পা চুলকায়, এই খাবার দাবারগুলো সে কম খাবে। আর আমরা সুস্থ থাকার জন্য কিছু খাবার এড়িয়ে চলবো, যেমন তামাক জাতীয় দ্রব্য, ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে 40 মিনিট হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে 6-7 ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে 2-3 লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি, ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, এই নিয়মগুলো সুস্থ থাকার জন্য অবশ্যই মানতে হবে। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি ব্যবহার না করাই ভালো। বন্ধুরা, এই ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টর দেখিয়ে ঔষধ ব্যবহার করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ ব্যবহার করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।